আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আমি জিয়ারুল, আর আজকে আমি তোমাদেরকে শেখাবো বর্ণমালা কি এবং বর্ণ কি সেটা। বর্ণমালা কি সেটা জানতে হলে তোমাদেরকে প্রথমে বর্ণ কি সেটা জানতে হবে। এখন এসে তোমরা বলবে যে কেন বর্ণমালা সম্পর্কে জানার আগে বর্ণ সম্পর্কে কেন জানতে হবে? ঠিক আছে, আমি বলতেছি কেন জানতে হবে। বর্ণ হলো একটি এবং বর্ণমালা হলো সকল বর্ণের সমষ্টি। আমি আবার বলছি, বর্ণ হলো একটি এবং বর্ণমালা হলো সকল বর্ণের সমষ্টি। সুতরাং বর্ণমালা কি সেটা বুঝতে হলে তোমাদেরকে বুঝতে হবে বর্ণ কি সেটা। তো চলো বর্ণ সম্পর্কে বিস্তারিত জানি। বাংলা ভাষায় মোট 50টি বর্ণ আছে এবং এই 50টি বর্ণের মধ্যে 11টি হলো স্বরবর্ণ এবং 39টি হলো ব্যঞ্জনবর্ণ। এই 11টি স্বরবর্ণ ও 39টি ব্যঞ্জনবর্ণ যোগ করে হয় 50টি বর্ণ। এখানে তোমরা জানতে পারলে যে বাংলা ভাষায় মোট কতটি বর্ণ আছে এবং এই বর্ণের মধ্যে কতটি স্বরবর্ণ ও কতটি ব্যঞ্জনবর্ণ রয়েছে। এখন তোমরা জেনে নাও বর্ণ কাকে বলে। এবার মন দিয়ে শোনো। মনের কথা প্রকাশ করার জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বর্ণ বলা হয়। আমি আবার বলছি, মনের কথা প্রকাশ করার জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বর্ণ বলে। আমি এখানে উদাহরণস্বরূপ বলতে পারি সরিয়, সরিয়া বা ক, খ। এখন নিশ্চয়ই তোমরা বর্ণ কাকে বলে সেটা বুঝতে পেরেছো। আর এখন আমরা জানবো বর্ণ কত প্রকারের হয় ও কি কি হয়। বর্ণ দুই প্রকারের হয়, এক নম্বর স্বরবর্ণ, দুই নম্বর ব্যঞ্জনবর্ণ। এখন নিশ্চয়ই জানতে পেরেছো যে বর্ণ কত প্রকারের হয়। তো এবার বর্ণমালা সম্পর্কে জানি। তো চলো এখন বর্ণমালা সম্পর্কে বিস্তারিত জানি। আমি আগেই বলেছি যে বাংলা ভাষায় মোট 50টি বর্ণ আছে এবং এই 50টি বর্ণের মধ্যে 11টি হলো স্বরবর্ণ ও 39টি হলো ব্যঞ্জনবর্ণ।
চলো এখন বর্ণমালার সংজ্ঞাটি জেনে নেই।
স্বরবর্ণ মানে স্বর থেকে ও পর্যন্ত মোট 11টি অক্ষর এবং ব্যঞ্জনবর্ণ মানে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত মোট 39টি অক্ষর। আর এই স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ সমষ্টিকে বলা হয় বর্ণমালা। কি এবার বুঝতে পেরেছো তো? তো আজকের এই ভিডিওটাতে আমি আলোচনা করলাম যে বর্ণমালা কাকে বলে এবং বর্ণ কাকে বলে, বর্ণমালা কত প্রকারের হয় ও বর্ণ কত প্রকারের হয়, বর্ণমালা ও বর্ণ কি কি হয়। তো বর্ণ বা বর্ণমালা কত প্রকার হয় ও কি কি? উত্তরটি কি হব? দুই প্রকারের হয়। এক নম্বর হলো স্বরবর্ণ, দুই নম্বর হলো ব্যঞ্জনবর্ণ। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। এই ভিডিওর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ কাকে বলে। তো পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা দাবিয়ে রাখুন। ধন্যবাদ।